চান গরমে কোথাও কিছু নেই দেখো। কি বল, চলে এসেছে চাউমিন, করে টোরে এলাম। কেমন মার নাইটি পরেছি।
বড় চামচ দিয়েছো, ছোট দাও।
হ্যাঁ ছোট চামচ দেবো,
जो दिवाकर ने कहा है वो सच है, तो हमारी मुश्किल यहां से शुरू होने
ছোট চামচ দেবো।
না না না, ছোট চামচ।
जब तक इसका हल नहीं मिल जाता उसे शरीफ ही रहने दो।
এই চামচটা হচ্ছে না, ফেরত নিতে হচ্ছে। আবার ছোট চামচ আনতে হলো। দেখো খাও, খেয়ে নাও। হ্যাঁ চলো আর টিভি দেখ।
Years later.
দেখো ইভিনিংয়ের চা হয়ে গেছে। মেয়ে যত গরম পড়ুক আর এ করুক, দুধ চা ছাড়া আমি আর আমার মেয়ে খাই না। আর সেই খাটের ওপরে। আর দেখো তিন রকম বিস্কুট এসেছে, আমার মেয়ে একরকম বিস্কুট, এটা একটা পড়ে আছে, এটা এর ভিতর তিন রকম বিস্কুট আছে বন্ধুরা, ডাইজেস্টিভ, ব্রিটানিয়া, ক্রিম কেকার, আর এটা প্যাডিসের বিস্কুট, আর এটা আর লম্বা লম্বা আর একটা বেকারি যে বিস্কুটগুলো হয়, মিষ্টি প্যাডিস।
মিষ্টি প্যারিসের বিস্কুট।
তো চলো আমরা চাটা খাই। তো চলো দেখো এই আমি চা খাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ?
তো সবাইকে গুড ইভিনিং। তো প্রচণ্ড গরম পড়েছে, video করতে পারছি না, যেটুকু করছি সেটুকু তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এইবারে চায়ের নিয়ে বসে পড়েছি, তো তোমরা দেখতে থাকো, আমরা চাটা খাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এইটুকু। আর গরম পড়েছে কি আর বলবো, এবার রাতে রুটি হবে, যেটা হয়ে থাকে কি কি হলো সেটা একটু দেখো প্যারিস নিয়ে এসেছি,
এই দেখো মিষ্টি প্যাটিস, তিল আছে।
এগুলো মিষ্টি গো বন্ধুরা।
এই দেখো এই মিষ্টি।
তো আমরা চা খেতে থাকি। তো তোরটা টাটা। তো চলো বন্ধুরা, দেখো গরমে হাঁসফাঁস। আর এটা কি হচ্ছে বলো তো, এটা হচ্ছে কি তরকা হবে, সিম্পল তরকা। এর মধ্যে ডিম যা সব দেয়, পেঁয়াজ রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি। আর এবার দেখো ডাবের জলটা ঢেলে দেয়া হয়ে গেছে, মশলা হলুদ দেখো তরকা ডালটা ঢেলে দিলাম।
ডাল পড়ে যাচ্ছে।
আর কি গরম বন্ধুরা, প্রচন্ড। রুটি আর এই তরকা হবে, হালকা পাতলা, কড়া চলে যাচ্ছে গরমে। দেখো হাত দিয়ে দিচ্ছি, একটু চিনি দিলাম, দিতে পারো না দিতে পারো, আর লবণ, আর এই স্বাদ মতো লবণ। আর তরকা ডালটা কিছু দিইনি, শুধু সিম্পল সিদ্ধ করি। আর দেখো, তো চলো দেখতে থাকো আজকের এই রুটি আর তরকা। আর গরমে কি করবো বলো। আর একটু মিষ্টি আছে, মেয়ে খাবে।